Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর ঠান্ডায় তোমরা কেমন আছো? আমি তো খুব একটা ভালো নেই, যেটাকে বলে দেখো এই যে জ্বর ঠোসা হয়ে কী হয়েছে, জ্বর হচ্ছে ভেতরে ভেতরে। আর মাঝে মাঝে এমন করে ঠান্ডা লাগছে, মানে পুরো শরীর মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে শীত করে আসছে, এরকম একটা ঠান্ডা লাগছে। তো আর আজকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
আর আমাদের ঢঙ্গি মাসি দেখো স্নান করে এসে এই যে সাজগোজ করছে, সব কিছু একা একা করতে শিখে গেছে। স্নানটা করে গা হাত পা মুছিয়ে জামা কাপড়টা পরিয়ে দিয়েছি, আর সব দেখো একা একাই করছে। এই একটার সময় এসে এখন স্নান করলো, স্কুল থেকে আসলো এখন। স্নান করা তো আর একদম আলস্য নেই, এসেই বলছে স্নান করবো না, স্নান করবো না। আমি বলছিলাম স্নান করতে হবে না, না আমি স্নান করবো, বায়না করে সে স্নানটা করলো। যাই হোক করিয়ে দিলাম স্নানটা, রোজ গরম জলেই করে, আর এই ওয়েদারে গরম জলে না করাইলে তো নয়, ঠান্ডা লেগে যাবে। তো দেখো সাজগোজ করছে।
হুম,
দেখো বন্ধুরা, আমি এখন স্কুলে আসতে চান টান করে ক্রিম টিম মেখে রেডি হলাম। তারপরে বৌদির বাড়ি যাবো, বৌদি বাড়ি গিয়ে খাওয়িয়ে দেবে বৌদি। তারপরে আমরা রোদে যাবো, রোদে দিয়ে এসে ঘুমিয়ে পড়বো। তারপর সন্ধ্যাবেলা টিফিন করবো, কোথায় যাবো।
তো কোথায় কোথায় হচ্ছে বৃষ্টিটা তোমরা comment করে জানিও। আমাদের এখানে তো এই পাঁচ মিনিট হলো বৃষ্টিটা শুরু হয়েছে, তো মোটামুটি জোর হচ্ছে না, একটু ঝিরঝির করে হচ্ছে, তবে ভালোই হচ্ছে।
পৌষ সংক্রান্তি চলে গেল, গঙ্গাসাগরের মেলা চলে গেল, ভাবলাম এবার একটু ঠান্ডাটা হয়তো কমবে, এবার হয়তো বেঁচেই গেলাম। আবার শুনছি এই বৃষ্টিটার পর নাকি খুব জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে, তো কী হবে বন্ধুরা, আর তো পাচ্ছি না, ঠান্ডাটা না কমলে আর পারা যাচ্ছে না কিছুতেই।
একটা দিদিভাই comment করেছে ডাল মাকনি কাকে বলে, তো ডাল মাকনি আমরা এটাকেই বলি। ডালটা রান্না করি, রান্নাটা করে তারপরে পুরোটা টানিয়ে নিয়ে একদম লো আঁচ করে একদম শুকিয়ে নিতে হবে, সেটাকে আমরা ডাল মাকনি বলি। তো তোমরা এটাকে কি বলো সেটা comment করে জানিও। আর comment করার জন্যে অসংখ্য ধন্যবাদ।
আজকের video টা তোমাদের কেমন লাগলো comment এ অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে video টা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো video র সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।